আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিল কারীম, আম্মা বা'দ, ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম, বিসমিল্লাহির রহমানির রহিম। ফামান শাহিদা মিনকুমুশ শাহরা ফালইয়াসুম, আও কামা ক্বালা আলাইহিস সালাতু ওয়াসসালাম, আস-সিয়ামু জান্নাতুম মিনান নার। সাদাকাল্লাহুল আযীম। আলহামদুলিল্লাহ, আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। পবিত্র মাহে রমজান মাস আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে উপনীত করেছেন, শুকরিয়া আলহামদুলিল্লাহ। প্রিয় ভাই, আমরা যারা রোজা রাখি বা রোজার বিষয়ে কিছু অজ্ঞ আছি, অর্থাৎ না জানার কারণে, ইনশাআল্লাহ এই ভিডিও দ্বারা আমাদের রোজা রাখা সম্পর্কে কিছু কথাবার্তা বলবো ইনশাআল্লাহ। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ফামান শাহিদা মিনকুমুশ শাহরা ফালিয়াসুম, যারা রমজান মাস পেল তারা যেন রমজানের রোজা রাখে। কেন রাখবো? মহান আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, আস-সাওমু লি, এই রোজা হলো আমার জন্য, ও আনা আজজি বিহি, আর এর প্রতিদান আমি নিজেই। সুবহানাল্লাহ। একটু চিন্তা করে দেখেছি আমরা যারা কাজ বাজ করি, যে যখন ম্যানেজার আমাদেরকে বেতন দেন অথবা আমাদের মালিক আমাদেরকে বেতন দেন, তখন আমরা বেতন নিই। আর যখন মেন বস তিনি যখন বলেন যে ম্যানেজার কালকে বেতনটা আমি নিজেই দেব, আমার মতো করে দেব, তাহলে সকল শ্রমিক কিন্তু খুশি হয়ে যায়। যাদের ম্যানেজার নির্ধারিত বেতন দিয়েছে, যেহেতু মালিক দিবে নিশ্চয়ই কিছু বোনাস দিবে। তা আল্লাহ পাক রব্বুল আলামিন সমস্ত প্রতিদান ফেরেশতাদের মাধ্যমে দেন, কিন্তু আল্লাহ পাক বললেন আস-সাওমু লি, রোজা তো আমার জন্য, ওয়া আনা আজজি বিহি, আর এর প্রতিদান আমি নিজেই দেবো। সুবহানাল্লাহ। আল্লাহ আল্লাহ, কেমন আল্লাহ পাইছি। এই রোজা রাখা আমাদের প্রত্যেকটা মুমিনের উপর ফরজ ভাই। কেন? ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কুতিবা আলাইকুমুস সিয়ামু কামা কুতিবা আলাল্লাযীনা মিন ক্বাবলিকুম লাআল্লাকুম তাত্তাকুন। আল্লাহ পাক রব্বুল আলামিন শেষটুকু বলতেছেন লাআল্লাকুম তাত্তাকুন, তোমাদের উপর রোজা ফরজ করেছি যেমন তোমাদের পূর্বপুরুষের উপর ফরজ করেছিলাম। কেন আল্লাহ করেছেন? লাআল্লাকুম তাত্তাকুন, যেন করে তোমরা মুত্তাকি হতে পারো, ইমানদার হতে পারো, তাকওয়া অর্জন করতে পারো। এই রোজা আমাদের রাখা সবার উপর ফরজ, আল্লাহ ফরজ করেছেন। আল্লাহর হুকুম মানা আমাদের উপর ফরজ। এজন্য আল্লাহ পাক রব্বুল আলামিন যে আমাদেরকে রোজা রাখতে বলেছেন, আমরা যে সমস্ত মুসলমান ভাইরা আমরা রোজা রাখতেছি, এই রোজা কি আল্লাহ তাআলার হুকুম অনুযায়ী হচ্ছে কি হচ্ছে না? আল্লাহ পাক রব্বুল আলামিন তার নবীকে বলেন, ওগো আমার হাবিব, আপনি আপনার উম্মতকে জানা দেন ছয়টা বিষয় যদি সে রোজা থাকা অবস্থায় হেফাজত রাখতে পারে, আমি আল্লাহ পাক রব্বুল আলামিন রোজা নিজের জন্য কবুল করে নিই। কি কি? এক নম্বর আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন সে যেন তার জবানে হেফাজত করে। দেখার বিষয় ভাই, আমি কি আমার জবানে হেফাজত করতেছি? অন্যান্য মাসের মতো কি আমার মুখ দিয়ে গীবত, শেকায়াত, গালাগালি, বদ, খারাপ কোনো কথা বের হচ্ছে, নাকি আমি হেফাজত করতেছি? দুই নম্বর কথা, চোখের হেফাজত যেন সে করে। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন দুইটা চোখের হেফাজত। আমার চোখের হেফাজত কি আমি করতে পারতেছি? আমি কি আগের মতোই গুনাহ করতেছি না গুনাহ থেকে বেঁচে থাকতে পারতেছি? তিন নম্বর হলো কানের হেফাজত। আমি কি সে রোজা থাকা অবস্থায় গান বাজনা শুনতেছি, নাকি কান দিয়ে কোরআনুল কারীম তেলাওয়াত শুনতেছি বা কোরআন শরীফ পড়তেছি, দেখতেছি? চার নম্বর হাতের হেফাজত, আমার হাত দ্বারা কি আল্লাহ পাক রব্বুল আলামিন কোনো মাখলুক কষ্ট পাচ্ছে, বা আমার হাত দ্বারা কি আল্লাহ তাআলার বিধানের বাইরে কোনো লঙ্ঘন কোনো কাজ হচ্ছে, এইটা খেয়াল করা। আর পাঁচ নম্বর হলো ভাই অন্তরের হেফাজত। কেন অন্তর যদি আপনার ভালো হয়ে যায় তাহলে সব ভালো, আর অন্তর যদি খারাপ থাকে, আলা ওয়া ইন্না ফি মুদগা ইযা সালুহাত সালুহাল জাসাদু কুল্লু ইযা ফাসাদাত ফাসাদাল জাসাদু কুল্লু আলা ওয়া হিয়াল কলব। আপনার হাবিব বলেন যে আমার উম্মত সারা শরীরের মধ্যে এমন একটা জিনিস গোস্তের টুকরা, সেই গোস্তের টুকরা যদি ভালো হয়ে যায় তার কাজকর্ম চলাফেরা সব ভালো হয়ে যায়, আর সেই গোস্তের টুকরা যদি খারাপ হয়ে যায় তার সমস্ত কিছু খারাপ হয়ে যায়। ওয়াহিয়াল কলব, আর সেটা হলো হৃদয়, অন্তর। এই অন্তরকে হেফাজত আল্লাহ পাক রব্বুল আলামিন করতে বলেছেন। কেন এই অন্তর দিয়ে যদি আপনি খারাপ কাজ করেন বা গুনার কাজ করেন তখনই আপনি আপনার রোজাটা বিফলে চলে যাচ্ছে, আপনার উপোস ছাড়া আর কিছুই হচ্ছে না, রোজা কবুল হচ্ছে না। আর ছয় নম্বর হলো ভাই আমরা যে ইফতারি করতেছি, সাহরি করতেছি, এই ইফতার সাহরি এগুলো কি আমাদের হালাল মাল দ্বারা হচ্ছে কিনা, হারাম থেকে আমরা বিরত থাকতে পারতেছি কিনা, আমরা ঘুষের টাকায় বা সুদের টাকায় ইফতারি করতেছি না কিনা। আমাদের সমাজে অহরহ দেখা যায় যে ব্যাংকে বিশ লাখ টাকা রাখছে, এর যে লাভ আসতেছে, সুদের যে লাভ, এটাকে সুদ বলা হয়, এই সুদের যে লাভাংশ আসতেছে এটা দ্বারা আমরা ইফতার করতেছি, সেহরি করতেছি, দান সাদকা করতেছি, এটা আদৌ কি আমাদের দ্বারা রোজা হচ্ছে কিনা এটা আমরা খেয়াল করি না। তবে আমাদের উচিত এই ছয়টা বিষয় খেয়াল করা। তাহলে বললাম এক নম্বর জবানের হেফাজত, দুই নম্বর কানের হেফাজত, তিন নম্বর চোখের হেফাজত, চার নম্বর হাতের হেফাজত, পাঁচ নম্বর অন্তরের হেফাজত, ছয় নম্বর হালাল মাল দ্বারা ইফতার বা সাহরি করা। এই ছয়টা বিষয় যদি আমার মধ্যে না থাকে বা এই ছয়টা যদি আমি হেফাজত করতে না পারি, এই ছয়টা বিষয় যদি আমি মেনে চলতে না পারি রোজা থাকা অবস্থায়, তাহলে আমাদের রোজা উপোস ছাড়া আর কিছুই না। এই জন্য আল্লাহ পাক রব্বুল আলামিন বলছেন, যদি তোমরা এই কষ্ট করতে পারো, সারা বছর গালাগালি বকাবকি মিথ্যা কথা গীবত শিকায়ত করেছো, রমজানের অপেক্ষায় রমজানের ওসিলায় তোমরা আমার জন্য, আমি আল্লাহর জন্য রোজাকে আমার সামনে উপস্থিত করা, আমি আল্লাহর সামনে রোজাকে উপস্থিত করার জন্য, উপস্থাপন করার জন্য তোমরা যেই যেই জবান থেকে হেফাজত করেছো, চোখ হেফাজত করেছো, না কান হেফাজত করেছো, অঙ্গ প্রত্যঙ্গ, হাত এবং অন্তর এবং হালাল মালদা ইফতার করেছো, যত কষ্টই হোক না কেন আমার জন্য করেছো। এই জন্য আল্লাহ পাক রব্বুল আলামিন বলেছে, হাবিব আপনার বন্ধু আপনার উম্মতকে উম্মতদেরকে জানিয়ে দিন তারা যেন আমার জন্য রোজা রাখে। কেন সাওমুলি, রোজা হলো আমার জন্য, ওয়ানা আজিজি বিহি, আর এই রোজা যেন আমি আল্লাহ তাআলা নিজেই। এই যে ছয়টা বিষয় যদি আমরা না করতে পারি ভাই, তাহলে আমরা তো উপোস ছাড়া আমাদের রোজা তো আল্লাহর দরবারে কবুল হবে না। আমাদের সারাদিনটা উপোস হচ্ছে, নামে রোজা হচ্ছে, কেন এর কোনো কাম হবে না, মূলত আল্লাহ তাআলার কাছে জিরো। এই জন্য আমাদের উচিত যে সমস্ত কাজ বললাম এই সমস্ত কাজ থেকে আমাদেরকে বিরত থাকা। আল্লাহ পাক আমাদেরকে বোঝার এবং আমল করার মতো তৌফিক দান করুক। আর কথাগুলো বলতেছি আপনাদের সামনে এই উদ্দেশ্যে, কাউকে নসিহাত করার মতো জ্ঞান আমার নাই, আর কাউকে উপদেশ দেওয়ার মতোই জ্ঞান আমার নাই, কারণ আমি তো আমল শূন্য, আমি তো আমলহীন মানুষ। আমি এই জন্য বলতেছি একটু মুজাকারা স্বরূপ, যাতে করে আল্লাহ পাক রব্বুল আলামিন আপনাকে সহ আমাকেও এই উপর আমল করার মতো তৌফিক দান করুক, আমিন।